তারেক রহমান শিগগিরই দেশে ফিরবেন, তার নেতৃত্বেই নির্বাচনে অংশ নেবে বিএনপি। তারেক রহমান শীঘ্রই দেশে ফিরবেন এবং তার নেতৃত্বেই বিএনপি নির্বাচনে অংশ নেবে বলে জানিয়েছে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। শনিবার 6 ডিসেম্বর দুপুরে রাজধানীর বনানীতে এক অনুষ্ঠানে সাংবাদিকদের সাথে মত বিনিময়কালে এমনটি জানিয়েছেন তিনি। এক প্রশ্নের জবাবে আমির খসরু বলেন, ডাক্তার জোবাইদা রহমান রাজনীতিতে আসবে কিনা তা একান্তই তার ব্যক্তিগত সিদ্ধান্ত। তিনি আরও বলেন, বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের উপর নির্ভর করছে তার বিদেশ যাত্রা। চিকিৎসকদের সিদ্ধান্তই এখন চূড়ান্ত। খুব শীঘ্রই জোটের প্রার্থী চূড়ান্ত করা হবে বলেও জানিয়েছেন তিনি। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে আমির খসরু বলেন, নির্বাচনী ভোট ও আসন নিয়ে আলাপ আলোচনা এখনও শেষ হয়নি। সংলাপ, আলাপ আলোচনা সব সময়ই গণতন্ত্রের অংশ। আলোচনা সংলাপ চলতে হবে। নির্বাচন প্রক্রিয়া চলমান আছে, নির্বাচনের দিকে পুরো জাতি যাচ্ছে। তিনি আরও বলেন, বেগম জিয়া প্রথম ব্যক্তি যিনি গণতন্ত্র ফিরিয়ে আনতেন। নির্বাচন হোক, নির্বাচন না হওয়া সবার ভিন্ন সিদ্ধান্তহীনতায় ভুগছে বলেও মন্তব্য করেন বিএনপির এই নেতা।